হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো আজকের ব্লগটা কী নিয়ে বা কী তোমাদের সব কিছুই বলবো। তো আমার বাপি আমাকে আনতে এসেছে, আমাদের বাপের বাড়িতে মাঠে রান্না। দেখো আমরা চলে এসেছি। তো দিদি আমি সবাই মিলে যাচ্ছি এখন শীতলা মন্দিরে ভোগ আনতে। এই ভোগ নিয়ে গেলে সব কিছু হবে, মানে সবাইকে খেতে দেওয়া থেকে শুরু করে সব কিছু করতে পারবে। তো দেখো এটা আমাদের শীতলা মন্দির। তো দিদি দেখো ওখানে ভোগ আনতে যাচ্ছে, কারণ আমার হাতে ছেলেটা ছিল। তো দেখো ভোগ নিয়ে আমরা চলে এসেছি, খিচুড়ি ভোগ, এখানে মাছ দিয়েছে। আর এটা আমাদের বেলেবুড়ি। এই বেলেবুড়িটাকে খাওয়ানো হলে তারপরে সবাই সবাই খেতে পারবে। তো দেখো কত কি রান্না হয়েছে, কি হয়েছে না হয়েছে তোমাদেরকে সবটাই দেখাবো। তো আমার ছেলেকে আগে আমরা খাইয়ে দিচ্ছি, খাইয়ে নিচ্ছি, তারপরে দেখো তোমাদেরকে সব কিছু দেখাবো। দেখো আমার আমরা সবার লাস্টে খেতে বসে পড়েছি। তো দেখো তোমাদের দাদা ভাই, আমি, তোমাদের দিদি, দেখো এটা আমার দিদি। তো দেখো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। তো কী রান্না হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো ভাত দিয়ে দিয়েছে, ভাত, শাক ঘন্ট, তারপরে চচ্চড়ি, ডাল সব কিছুই দেবে। এঁচোড়ের তরকারি হয়েছিল চিংড়ি দিয়ে, তারপরে চাটনি সব কিছু হয়েছিল। তো দেখো তোমরা এঁচোড়টা দেখো কত সুন্দর, মানে ফ্রেশ, কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো দেখো বন্ধুরা খুবই সুন্দর, মানে খুবই ভালো রান্না হয়েছিল, খুবই টেস্টি রান্না হয়েছিল। তো দেখো সবটাই তোমাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা মাছের ঝাল হয়েছিল, দেখো মাছটা প্রচুর ফ্রেশ ছিল। তো দেখো চাটনি দিয়ে দিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তো খুবই দুঃখের বিষয়, এবার আমাদেরকে বাড়ি ফিরে চলে আসতে হলো, কারণ ভীষণ মেঘ ধরেছিল, যদি ছেলেটা ভিজে যায় ওর জন্য আমাদেরকে সকাল করে বাড়ি চলে আসতে হলো, নাহলে আমরা সন্ধ্যেবেলা আসতাম। তো দেখো বন্ধুরা চলে এসেছি, এই নিয়ে তোমাদের কাছে ব্লগটা সারা করছি। টাটা।